আলোচনা সমালোচনা যেন কিছুই ছাড়ছে না বিএনপির। গতকাল একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমগুলি প্রচার করেছিলেন। সেটি হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি গতকাল তার যে নির্বাচনী এলাকা ঠাকুরগাঁ, সেখানে গিয়ে একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এক মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগের যত মামলা আছে সব তুলে নেওয়া হবে, এমন একটি মন্তব্য কিন্তু তিনি করেছিলেন। এবং এই মন্তব্যটি করার পরপরই ভিডিওটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে। সেখানে নেটিজেনরা একে একে নানানভাবে মন্তব্য করতেছিলেন এবং তোপের মুখে পড়ে কিছুক্ষণ পর বিএনপির পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়। দাবি করা হচ্ছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে এবং বক্তব্যের যে সারমর্ম সেটিকে ভুলভাবে তুলে ধরা হয়েছে গণমাধ্যমে।
আওয়ামী লীগ যেভাবে মামলা করছে আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
তো সেই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্যটি ছিল সেটি আমরা শুনলাম। তো সেই বক্তব্যটিতে আসলে তিনি রাজনৈতিক যে প্রতিহিংসা, রাজনৈতিক যে প্রতিদ্বন্দ্বিতা ছিল বিগত ফ্যাসিস্ট আমলে আওয়ামী লীগ যখন শাসন করেছিল সে সময় আসলে বিভিন্ন বিষয়েই নানাভাবে গুম, হত্যা মামলা, বিভিন্ন ধরনের আজগবি মামলা বা বলা চলে যে যে মামলার সঙ্গে তার ন্যূনতম কোনো সংশ্লিষ্টতা ছিল না, তাদেরকে নানানভাবে মামলা দিয়ে হয়রানি করা হতো। তো এই মামলাগুলি যাতে না করা হয়, বিএনপি ক্ষমতায় আসলে সেই মামলাগুলি হবে না, বিএনপি এরকম মামলা করবে না এবং যারা প্রতিপক্ষ থাকবে তাদেরকে মামলা দিয়ে হয়রানি করবে না, এই রকম বিষয়কে তিনি আসলে একত্রিত করে বলবার চেষ্টা করেছেন তার প্রেস রিলিজে। কিন্তু আসলে যখন তার বক্তব্যটি ছড়িয়ে পড়ে সেই বক্তব্যটিতে স্পষ্টতই শোনা যাচ্ছিল যে তিনি বলছিলেন যে অনেকটা আমি কোট করছি, তিনি অনেকটা এভাবেই বলেছেন যে আওয়ামী লীগের যত মামলা আছে সব তুলে নেওয়া হবে, কিন্তু তার আগে বা পরেরও কিছু কথা রয়েছে সেগুলি আসলে অনেকটা বলা চলে যে তিনি সূত্র টেনেছেন এবং সূত্র টেনেই তিনি আসলে কথা বলার চেষ্টা করছেন। এবং তিনি জানিয়েছেন যে আওয়ামী লীগ যেভাবে এর আগে বিগত আমলে তাদের শাসন এবং শোষণকে ধরে রাখতে মামলা দিয়েছেন নানাভাবে, সেই মামলাগুলিকে সেই পথে হাঁটবে না বিএনপি এবং এর কিন্তু সারমর্ম মূলত এটি চলে। এখন ফেসবুক, ইউটিউব সহ সামাজিক যোগাযোগ মাধ্যমগুলিতে যেভাবে তার বক্তব্যটি ছড়িয়েছে এটি আসলে ভুলভাবেই উপস্থাপিত হয়েছে বলে এখন পর্যন্ত প্রতীয়মান হয়েছে। গুজব নয়, সত্য খবর দেখুন এবং সত্য তথ্য জানতে আরএনবি নিউজের সঙ্গে যুক্ত থাকুন।